ভোট কেন্দ্রে পাহারা দেওয়ার জন্য বাসের লাঠিতে তেল মাখিয়ে রাখার নির্দেশ দেওয়ায় চুয়াডাঙ্গা ২ আসনের জামাত ইসলামের মনোনীত প্রার্থীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে সে জামাত ইসলাম আর কি। আপনারা চিন্তা করছেন যে জামাত ইসলাম বাঁশের লাঠিতে তোল মাখিয়ে রাখতে বলেছেন, মানে চুয়াডাঙ্গা ২ আসনের রুহুল আমিন, চুয়াডাঙ্গা ২ আসনের মনোনীত প্রার্থী রুহুল আমিন, জামাতের মনোনীত প্রার্থী রুহুল আমিন, তিনি তার নেতাকর্মীদের একটা ভাষণে বলেছেন, এই বাঁশের লাঠিতে তোল মাখিয়ে রাখো, ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, যদি মারামারি লেগে যায় বাঁশের লাঠি দিয়েই মাথা ফাটিয়ে ফেলবে বা বাঁশের লাঠি দিয়েই একদম থেতলে দিবে। ঠিক আছে নেতা, দেখছেন যে কোনো বান্ডামি চলবে না এবার। হ্যাঁ, এবার সেই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি লেগে গিয়েছে কিন্তু কাদের বিরুদ্ধে? বিএনপির বিরুদ্ধে। আওয়ামী লীগ তো মাঠে নেই এখন, ঠিক আছে। আওয়ামী লীগ যখন মাঠে আসবে তখন অনেক কিছু দেখা যাবে, বা কে বাঁশের লাঠিতে তেল মাখিয়ে রাখে, কে বাঁশের লাঠিতে মোবাইল মাখিয়ে রাখে, না তার কোন জায়গাতে মোবাইল ঢুকাইতে হবে বা কোন জায়গাতে বাস ঢুকাইতে হবে, এটা আওয়ামী লীগ খুব ভালো করে জানে। কারণ আওয়ামী লীগ মাঠে খেলা লোক, রাজনীতিতে আওয়ামী লীগের থেকে শক্তিশালী এই বাংলার মাটিতে কেউ নাই। এটা পাকিস্তানের সেই সেনাবাহিনী জেনেছিল এবং পাকিস্তানের তৎকালীন সঙ্গী সাথে জামাত ইসলাম জানে এবং বাংলাদেশের বিএনপি, জাতীয় পার্টি সবাই জানে যে আওয়ামী লীগ বিরোধী দল থাকাকালীন কতটা শক্তিশালী এবং আওয়ামী লীগ বিরোধী দল থাকলে তারা কতটা পাওয়ারফুল হয় বা তারা কতটা শক্তি নিয়ে মাঠে ময়দানে গর্জে বেড়ায়, এটা বাংলাদেশের মানুষ সবাই জানে। ইনশাল্লাহ হয়তো বা এই নির্বাচনের পরে বা নির্বাচনের আগে শুরু হয়ে যেতে পারে আওয়ামী লীগের খেলা। আওয়ামী লীগের খেলা একবার শুরু হইলে, মানে জনগণের ঢলনামা শুরু হইলে এই বাংলার মাটিতে রাজাকারের দোসরেরা এবং আওয়ামী লীগ বিরোধীরা, আওয়ামী লীগ বিরোধী যারা আওয়ামী লীগকে পছন্দ করে না বা যারা মুক্তিযুদ্ধকে পছন্দ করে না বা যারা মুক্তিযোদ্ধাদের অসম্মান করে, তাদের এই বাংলার মাটিতে ঠাঁই হবে না, তারা ইঁদুরের গর্তেও লুকিয়ে রেহাই পাবে না। এটা আমরা আমাদের পক্ষে বলতে পারি। তবে জামাত অনেক বাড়াবাড়ি করতেছে বর্তমান, তারা ৫৪ বছরের মধ্যে সর্বোচ্চ পাওয়ারে আছে, ৫৪ বছরের মধ্যে সর্বোচ্চ পাওয়ার আছে। তারা যদি ক্ষমতায় যায় তখন তো মানে বিএনপি, আওয়ামী লীগ কোনো কিছু বাংলাদেশে স্থান পাবে না। তারা যদি ক্ষমতায় না যেতে পারে তাহলে এই যে পাওয়ারটা কাজে লাগাচ্ছে, এই যে পাওয়ারটা ভোটের আগে নির্বাচনের আগে যে পাওয়ারটা কাজে লাগিয়েছে, লাথিমার ভাঙরে তালা, যত সব বদ্ধশালা, আগুন জ্বালা, দেশ আগুন জ্বালিয়ে ধ্বংস করে দে, ঘরবাড়ি সব পুড়িয়ে ছারখার করে দে, আওয়ামী লীগ বিএনপি সব পুড়িয়ে ছারখার করে দে, অনলি জামাত রাজত্ব করবে মাঠে। মানে এই যে মন মানসিকতা যে জামাত শুধু, কথা নাই, জামাত করতে হবে বাংলাদেশকে, হ্যাঁ কোনো কথা নাই। মানে এইভাবে যারা তাণ্ডব চালাচ্ছে বর্তমান, মানে আপনারা বিশ্বাস করেন না করেন, বর্তমান কিন্তু ক্ষমতায় জামাত। আপনারা বিশ্বাস করেন না করেন, বিএনপি কিন্তু বর্তমান কোনো ক্ষমতাই নাই। কারণ কি আপনারা দেখেন যে ব্যালট পেপার, যে বিদেশে যে ব্যালট পেপার ছাপানো হয়েছে, বাংলাদেশে ব্যালট পেপারগুলো ছাপিয়ে, বাংলাদেশ থেকে যে ব্যালট পেপারগুলো ছাপিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে প্রবাসীদের ভোট দেবে বা প্রবাসীরা ভোট দেবে সেই ব্যালট পেপার দেখে। দেখেন বিএনপির স্থান কোথায়।
আমার হাতে যে কাগজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশে মানে প্রবাসীদের ভোট দেওয়ার পোস্টাল ব্যালট পেপার। এখানে আর কি মানে যে মার্কায় আপনি মানে ভোট দিতে চান সেই মার্কা, এখানে সব মার্কা দেওয়া আছে, যে দেখতে পাচ্ছেন দুই পেজ জুড়ে সব মার্কা দেওয়া আছে। সেই মার্কা, যে মার্কা আপনার পছন্দ সেখানে আর কি ইন্ডিকেট করে নিয়ে এই ব্যালট পেপারটাই আপনাকে পাঠাতে হবে। মার্কার প্রথম লাইনে একদম শুরুতে এখানে হচ্ছে দাঁড়িপাল্লা, হ্যাঁ এই যে দাঁড়িপাল্লা হচ্ছে একদম শুরুতে। দাঁড়িপাল্লা তো দেখালাম, ওই যে প্রথম লাইনে এখানে ধানের শীষ খুঁজতে গেলে এই যে পাবেন এই যে কর্নার, এই যে মিডিলে, হ্যাঁ এই যে মাঝের লাইনের এখানে হচ্ছে ধানের শীষ।
দেখেছেন ব্যালট পেপারে বিএনপির অবস্থান কোথায়, অর্থাৎ ধানের শীষের অবস্থান কোথায়? ধানের শীষ অথবা 2 নম্বরে থাকবে বা 1 নম্বরে থাকবে, কিন্তু ধানের শীষ মিনিমাম 30টি প্রতীকের পরে কেন? বিএনপির লোকের কাছে প্রশ্ন আমার, ধানের শীষ মিনিমাম 30টা প্রতীকের পরে কেন তাদের প্রতীকের স্থান? আবার জামাতের প্রতীকের অবস্থান একদম সর্বপ্রথম কেন? জামাত যে দাঁড়িপাল্লা, সেই প্রতীকের অবস্থান সর্বপ্রথম কেন? কি বলেছিলাম যে দাঁড়িপাল্লা অর্থাৎ জামাত অর্থাৎ রাজাকার বর্তমান ক্ষমতায় 54 বছরের মধ্যে রাজাকাররা এই যে এই সময় যে পাওয়ারটুকু পেয়েছে, সেই পাওয়ারে তারা অনেক কিছু হাসিল করে নিয়েছে। আপনারা বিশ্বাস করবেন না, বাংলাদেশের যতগুলো বড় বড় অফিস আছে বা যতগুলো বড় বড় পজিশন আছে, সেটা হোক সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে, যতগুলো বড় বড় পজিশন আছে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ব্যাংক, বিমা, অফিস, আদালত, সব জায়গা তারা তাদের প্রার্থী সেট করে দিয়েছে। অন্যদিকে বিএনপি কী করেছে? চাঁদাবাজের যে পয়েন্টগুলো আছে, মানে যেখান থেকে টাকা আসবে, মানি আসবে, সাময়িক মানি, চাঁদাবাজি করা যাবে খুব সহজে। বিভিন্ন ধরনের ঘাট, বিভিন্ন ধরনের bus stand, tempo stand, van stand, auto stand, সবগুলো তারা দখল করে নিয়েছে। বিভিন্ন ধরনের বাজার, বিভিন্ন ধরনের মার্কেট, হ্যাঁ, চাঁদাবাজি করা যাবে, ঠিক আছে, এই ধরনের কাজে তারা লিপ্ত। কিন্তু জামাত কিন্তু ব্রেন্টের মাইর খেলছে ভাই। জামাত কিন্তু এবার ব্রেন্টের খেলা খেলেছে, আর এই ব্রেন্টের খেলায় জামাত হয়তোবা একটা মিরাকেল দেখাই দিতে পারে। এই বাংলার জনগণের সামান্য একটু সায় পায় তারা, মাত্র 20% জনগণের যদি সায় পায়, তাহলে জামাত কিন্তু একটা মিরাকেল দেখাই দেবে, বিএনপিকে লাল কার্ড দেখিয়ে দেবে, একদম বিএনপিকে কিন্তু লাল কার্ড দেখিয়ে দেবে। আপনারা জানেন যে জামাত কিন্তু তাদের সন্তানদের নিয়ে এবার লেগেছে, জামাত কিন্তু তাদের সন্তানদের কোলে করে লেগেছে। অর্থাৎ সন্তান কারা জানেন? এনসিপি, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রীরা, এনসিপি, হ্যাঁ, তাদের কিন্তু কোলে করে নিয়ে এবার নেমেছে সেই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি জামাত, এনসিপি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। আওয়ামী লীগের বিপক্ষে যারা, তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যারা আওয়ামী লীগের বিপক্ষে, যে পার্টি বা যে মানুষটা আওয়ামী লীগের বিপক্ষে, সে মুক্তিযুদ্ধের বিপক্ষে, সে দেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে। আমি এটা নির্দ্বিধায় বলতে পারি, একদম নির্দ্বিধায়। তবে বাংলাদেশে যেগুলো হচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনীকে ব্যবহার করে বাংলাদেশে যেগুলো হচ্ছে, এগুলো বাংলার জমিনে বেশি দিন চলতে দেবে না বাংলার জনগণ।